যারা দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স চ্যানেলটিকে এখনো ফলো করে রাখেননি আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখেননি, তাদের কিন্তু বলছি ঝটপট করে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটি একটা করে লাইক করে দিও। আমাদের কিন্তু আগস্ট থেকেই তোমাদের কিন্তু পুজোর কালেকশন দেওয়া শুরু করব, তো অবশ্যই তোমরা কিন্তু একদম মিস করতে যেও না, তোমরা ঝটপট করে কিন্তু আমাদের চ্যানেলটি ফলো করে নিও। আর আজ থাকছে কিন্তু তোমাদের জন্য কাতান বেনারসির ভুরি ভুরি কালেকশন, তার সাথে কালার কম্বিনেশন তো দেখো এতগুলো কালার পাচ্ছি কম দামে, এর থেকেও কিন্তু কম দামি দামি সমস্ত ধরনের রয়েছে আমাদের শপে। আর এর আজকের কালেকশনটা কিন্তু পুরো জাস্ট ওয়াও থাকছে, দুটো কালারের সাথে বেনারসি থাকছে, তার সাথে প্রচুর কালার অপশন, প্রায় দশটারও ওপরে কালেকশন থাকছে আজকে কালার গুলো, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো। চলো প্রথম কালারই থাকছে কিন্তু সুন্দর একটা ব্লু কালার, তার সাথে কন্ট্রাস্টে কিন্তু পাচ্ছ এইরকম সুন্দর একটা রানী কালার। দেখো তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, কারণ বেনারসি কার না পছন্দ বলো, প্রত্যেকটা মেয়েরই কিন্তু বেনারসি ভীষণ পছন্দের। দেখো কত সুন্দর একটা সিম্পল ডিজাইনের ওপর কাজ রয়েছে, তার সাথে কিন্তু তোমরা পার পেয়ে যাচ্ছ একটা পুরো, আর পুরো বডিতেই কিন্তু সুন্দরভাবে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছে। আর তার সাথে দেখো এটা কিন্তু থাকছে কন্ট্রাস্টের কুচি, তোমরা কিন্তু রানী কালারের কন্ট্রাস্টের কুচিও পেয়ে যাবে। তার সাথে কিন্তু অল বডি দেখো এটা কিন্তু প্রথম করা থেকেই কাজ রয়েছে সুন্দরভাবে এইরকম, আর তার সাথে কুচিতে তো রয়েইছে রানী কালার, আর তার সাথে কিন্তু তোমরা এইটা পাচ্ছ আঁচল, পুরো রানী কালারের উপরে কিন্তু আঁচলটা থাকছে। আজকে কিন্তু বেনারসি গুলো সত্যি অসাধারণ রয়েছে, তোমরা অবশ্যই দেখো প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা। আর প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, আর প্রত্যেকটাই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে থাকছে কাতান বেনারসি গুলো। যে দামে দিচ্ছি না তোমরা কিন্তু অবশ্যই গিফট হিসেবেও দিতে পারো, মানে এতটাই পুরো তোমাদের জন্য আজকে অনেকটাই কম দামে দেওয়া হচ্ছে কিন্তু। আর এটা কিন্তু থাকছে রেড কালারের, পুরো লাল বেনারসি তো সবারই পছন্দ, তার সাথে ইউনিক ডিজাইন, আর তার সাথে কিন্তু কন্ট্রাস্টের সবুজ পাড়, আর তার সাথে দেখো তোমরা কিন্তু সুন্দরভাবে এইরকম কাজ পেয়ে যাবে পুরো আঁচলে, আর কুচিতেও কিন্তু গ্রিন কালারেরই কাজ রয়েছে, পুরো শাড়িটা রেড আর তার সাথে কুচি আর আঁচলটা কিন্তু এই ডিজাইনের রয়েছে। দেখো এই যে এটা কিন্তু তোমরা পুরো কুচিটা পেয়ে যাবে, অনেকটাই কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দেওয়া হবে তোমাদের কাতান বেনারসি, তোমরা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত। তারপরেই থাকছে সুন্দর একটা নস্যি কালার, দেখো কি সুন্দর কালারটা না একদম আনকমন কালার, লাল হলুদ সবুজ আমরা তো প্রায় দেখি, বাট এই কালার গুলো কিন্তু একদমই আনকমন। তার সাথে তোমরা যদি এরকম একটা সিম্পল কাজ পাও, আর দেখো এইটা কিন্তু কন্ট্রাস্ট, প্রত্যেকটা বেনারসি কিন্তু কন্ট্রাস্টের সাথে থাকছে, আর প্রত্যেকটা ডিজাইনও কিন্তু একদমই আলাদা। দেখো তার সাথে পাড়ও থাকছে সুন্দরভাবে এরকম, আর পুরো বডিটাতে তোমরা কাজ পাচ্ছই। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কার কোন বেনারসিটা সব থেকে বেশি ভালো লাগে, তোমরা নিজেদের পরার জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু অনায়াসেই নিতে পারো। আর দাম যেহেতু এতটা কম থাকছে, হ্যাঁ আমার মুখের কথা তোমাদের বিশ্বাস করতে হবে না, আমি শুধু তোমাদের এটাই বলবো যে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে। দেখো এটা কিন্তু থাকছে একটা আনকমন একটা কালার, রয়্যাল ব্লু কালার, তার সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্টের পাড় থাকছে, আর আঁচল এই যে এটা কিন্তু তোমরা পাচ্ছ পুরো সুন্দরভাবে কুচি, আর তার সাথে এটা পুরো বডি। প্রথম স্টার্টিং থেকে কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে। দেখো আর তারপরে কিন্তু থাকছে সুন্দর একটা পুরো ইয়েলো কালার আর কি সুন্দর লাল কালার। এই কালার কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখো এটা কিন্তু পুরো আঁচল পাচ্ছ, তার সাথে পুরো বডি কিন্তু থাকছে। এই যে এইটা কিন্তু তোমরা পুরো বডি পাচ্ছ, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু তোমরা কুচি পাচ্ছ, দেখো কুচিতেও কিন্তু রেড কালারের রয়েছে, আর তার সাথে পুরো বডিটা কিন্তু একদম হলুদ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তোমরা কিন্তু যারা নিতে চাইছো অবশ্যই ঝটপট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও, ভীষণ সুন্দর শাড়িগুলো। আর তোমাদের কিন্তু বললাম যে আগস্ট থেকেই কিন্তু আমাদের পুজোর কালেকশন তোমাদের তোমরা কিন্তু দেখতে পারবে আমাদের এখানে। তো অবশ্যই কিন্তু ঝটপট করে তোমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিও আর ফলো করে রেখো। দেখো তারপরেও থাকছে কিন্তু সুন্দর একটা ব্লু কালারের, প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা, তোমরা নিশ্চয়ই ভালো করে দেখলে বুঝতে পেরে যাবে নিশ্চয়ই। আর দেখো রানী কালারের কিন্তু তোমরা এইটা পেয়ে যাবে, এইটা কিন্তু কুচি রানী কালারের। তোমরা শুধু দেখতে থাকো আজকে কত সুন্দর সুন্দর ইউনিক কালারের সাথে ইউনিক ডিজাইনের এইরকম তোমাদের বেনারসি দিই। দেখো এটা কিন্তু ছোট্ট, যাদের ছোট কাজের উপর পছন্দ এটা কিন্তু একদম তাদের জন্য। দেখো কি সুন্দর দেখতে লাগছে না, একদম বেনারসি যাকে বলে সেটাই কিন্তু কাতান বেনারসি। দেখো এটা কিন্তু থাকছে পুরো কুচি, পুরো গ্রিন কালারের, তার সাথে প্রথম পরা থেকে কিন্তু কাজ, প্রথম স্টার্টিং থেকেই কিন্তু কাজ। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তার সাথে দেখো এটা কিন্তু থাকছে সুন্দরভাবে সবুজ কালারের পুরো একদম কন্ট্রাস্টের সাথে পাড়, চাওড়া পাড়, আর তার সাথে এটা কিন্তু থাকছে আঁচল। দেখো আঁচলটাও কিন্তু একটা ডার্ক রেড কালারের উপরে থাকছে, খয়েরি টাইপস এর এরকম। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কার কোনটা সব থেকে বেশি ভালো লাগলো। আর যদি থাকে এরকম সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, মানে এত সুন্দর কালার গুলো না জাস্ট তোমরা পুরো প্রেমে পড়ে যাবে। অবশ্যই কিন্তু তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা, এত সুন্দর কোয়ালিটি, দেখো কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, আর তার সাথে এত সুন্দর ফুল বডিতে কাজ, তার সাথে যদি পাও এইরকম সুন্দরভাবে কুচিতে কাজ, দেখো রেড কালারের পুরো গোল্ডেনের কাজ, আর তার সাথে যদি পাও সুন্দরভাবে বিপি। দেখো এটা কিন্তু পুরো আঁচল থাকছে লাল কালারের আঁচল, আর তোমরা কিন্তু প্রথম পড়া থেকেই কিন্তু কাজ রয়েছে। দেখো এটা কিন্তু প্রথম পড়া, প্রথম পড়া থেকেই কিন্তু এই কাজটা রয়েছে ব্লু কালারের। আর দেখো কুচির ডিজাইনটা আলাদা, আর পুরো বডির ডিজাইনটা কিন্তু আলাদা, আর তার সাথে যে আঁচল রয়েছে আঁচলেরও কিন্তু ডিজাইনটা আলাদা, প্রত্যেকেরটা কিন্তু ডিজাইন আলাদা, আর কন্ট্রাস্টের সাথে তোমরা সমস্ত শাড়িগুলো পাবে। দেখো তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা গ্রিন কালার, কত সুন্দরই না দেখতে লাগছে। তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও যে কার কোনটা সব থেকে বেশি ভালো লাগলো। আর এইরকম শাড়ি কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখতে পাবে শুধুমাত্র দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স এই চ্যানেলটিতে। তো আমি বলবো তোমরা কিন্তু কেউ বাদ দিয়ে বা স্কিপ করে যেও না, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা ফলো করে রেখো।
আর আজকের এই কাতান বেনারসির ডিজাইন গুলো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলে যেও না। তোমরা যদি নিজেরা পড়তে চাও বা যদি কাউকে গিফট দিতে চাও একদমই পারফেক্ট, কারণ দামটা কিন্তু যেহেতু আজকে অনেকটাই কম থাকছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? তোমরা যদি এত সুন্দর সুন্দর কালেকশন আরো ঘুরে ঘুরে দেখতে চাও অবশ্যই কিন্তু আসতে হবে যে প্রিয়গোপাল অ্যান্ড সন্স শপে। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড় থেকেই কিন্তু রয়েছে, কিছুটা জাস্ট দশ মিনিটের হাঁটা পথ তাও নয়, আরো কম ডিস্টেন্স হবে, রয়েছে কিন্তু পাঞ্জাব ব্যাংকের মোড়েই দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। তো তোমরা কিন্তু অবশ্যই এসো, তোমরা কিন্তু শপে আসলে এর থেকেও দামি, দামটা যদিও বা এখনো বলাই হয়নি তোমাদের, তোমরা অবশ্যই দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এর থেকেও দামি আর কমা দামি কিন্তু তোমরা পাবে বেনারসি, কোনো অসুবিধে নেই। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কার কোনটা সব থেকে বেশি ভালো লাগলো। চলো এবার কিন্তু তোমাদের দামটা বলেই দিই। তোমরা এত সুন্দর আনকমন কালারের সাথে পুরো বডিতে, তার সাথে যদি পাও এত সুন্দর কন্ট্রাস্টের সাথে পাড়, আর যদি পাও এরকম ভাবে সুন্দরভাবে কুচি, দেখো এটা কিন্তু পুরো কুচি থাকছে, আর পুরো কুচি প্রথম পড়া থেকে কাজ রয়েছে। আর এইটা দেখো, এটা কিন্তু থাকছে তোমরা আঁচল। মাত্র এই শাড়িগুলো সাতশো নিরানব্বইতে, কি বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু না, অবশ্যই এটা সত্যি। হ্যাঁ, মাত্র সাতশো নিরানব্বইতেই কিন্তু তোমরা আজকের এই কাতান বেনারসি গুলো পাবে। এত গর্জাস, এত ডিজাইন, আর এর থেকে কম দামিও কিন্তু রয়েছে। হ্যাঁ, এর থেকেও কম দামি রয়েছে আমাদের শপে, আর এর থেকেও দামিও কিন্তু রয়েছে। তো তোমরা কে কোন ধরনের দেখতে চাইছো কমেন্টে জানিও, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের মনের মতন এই সুন্দর সুন্দর বেনারসি গুলো দেখানোর। আর আজকের এই সাতশো নিরানব্বইতে, মাত্র সাতশো নিরানব্বইতে কাতান বেনারসির কালেকশন গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমাদের কিন্তু বুকিং নম্বর রয়েছে nine six seven double nine eight five three seven one. এই নম্বরে তোমরা কিন্তু ঝটপট করে স্ক্রিনশট মেরে বুকিং করে নাও। আর অবশ্যই কিন্তু জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আবারও একবার দামটা বলে দিই, মাত্র সাতশো নিরানব্বইতে পাচ্ছ আজকের এই সুন্দর, এত সুন্দর সুন্দর, যার সাথে তোমরা কুচি পাচ্ছ কন্ট্রাস্টের সাথে, তোমরা পাড় পাচ্ছ কন্ট্রাস্টের সাথে, আঁচল তো রয়েছে কন্ট্রাস্টের সাথে। তো এত সুন্দর কালেকশন গুলো মাত্র সাতশো নিরানব্বইতে কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। তো আর দেরি না করে ঝটপট করে তোমরা বুকিং করে নাও। আর আজকের এই কালেকশন গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্লিজ জানিও।